WOWSKINSCIENCE থেকে আমায় পাঠিয়েছিল দু Box Gift, আর আমি বসে গেছিলাম সেগুলোই আনবক্সিং করতে, তাই ভাবলাম সেটা তোমাদের সাথেও শেয়ার করি। ওয়াও থেকে একসাথে আমার দুটো প্রোডাক্ট পাঠাবে কোলাবোরেশনের জন্য, সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। সেকেন্ড ডে যেদিন আর একটা বক্স এসেছিলো ওয়াও থেকে, সেদিন আমি কিন্তু অবাক হয়ে গেছিলাম। প্রথমে প্রথম বক্সে কী আছে চলো দেখে নিই। প্রথম বক্সে ওরা আমাকে পাঠিয়েছিল ওদের একটা হেয়ার অয়েল, যেই হেয়ার অয়েলটা কিন্তু ওদের খুব পপুলার একটা হেয়ার অয়েল। আর আরেকটা বক্সে ছিল ওদের নিউ লঞ্চ প্রোডাক্ট, যেটা দেখে আমি সবচেয়ে অবাক হয়ে গেছিলাম, আর এটা কিন্তু বেশ কিউট ছিল। তো চলো এবার আনবক্স করা যাক ওদের নিউ লঞ্চ প্রোডাক্টটা, সেটা তোমাদের সাথে শেয়ার করি, যেটার কোলাবোরেশন ভিডিও কিন্তু আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। ওরা আমায় পাঠিয়েছিল ওদের new launch Japanese yuzu sunscreen gel, যেটার আউটার লেয়ারটাতে কিন্তু খুব কিউট ছিল দেখতে, আর এটা ইউজ করার পর কিন্তু আলাদাই একটা গ্লো দেয়।
আর আমি তোমাদেরকে সাজেস্ট করবো, তোমরা কিন্তু এই সানস্ক্রিনটা ইউজ করে সত্যিই দেখতে পারো, এটা কিন্তু সত্যিই ভালো।
আমি নিজে কোলাবোরেশনের জন্য বা পার্সোনাল কারণে অনেক সানস্ক্রিন ইউজ করে দেখেছি, বাট এইটা কিন্তু আমার কাছে বেস্ট লেগেছে। তোমরা যারা এই জাপানিজ ইউজু সানস্ক্রিনের প্রমোশনাল ভিডিওটা দেখোনি, তারা আমার অ্যাকাউন্টে গিয়ে তাড়াতাড়ি প্রমোশনাল ভিডিওটা দেখে নাও। এরকম আরও অনেক প্রোডাক্টের রিভিউ পেতে অবভিয়াসলি আমার চ্যানেলটা ফলো করে দিতে হবে। টাটা।